14 গোষ্ঠীও কক্সবাজার গেছে না।
কন্ট্রোল।
ভাই, কোন দিন আইলা? ইয়া আল্লাহ, এই অবস্থা।
समझ रहे हो? समझ रहे हो आप?
আসসালামু আলাইকুম, কিতা অবস্থা? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও আছি অনেক বেশি ভালা। আজকে আমরা বর্তমানে আছি জগন্নাথপুর আলী সেন্টারও। আজকে অইলো আমরার কইন্যার একটা ইভেন্ট, তো একটা কইন্যার ইভেন্ট কভার করবো আমরা, ফটো আছে এন্ড ভিডিও আছে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর আমার জগন্নাথপুর ভাই বোন যারা আছেন, অবশ্যই আপনারা একটা কমেন্ট করিয়া যাইবা আর বেশি বেশি করে শেয়ার করবা। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবা ইনশাল্লাহ। 1 ঘন্টা ধরে ও জায়গার মাঝে আমরা বনো, প্রায় 1 ঘন্টা ধরে। এখনো পর্যন্ত ব্রাইডের খবর নাই। Bride মেকআপও গেছইন প্রায় মনে হয় 7টার দিকে, নাই? 7টার দিকে খবর হয়েছে। প্রায় 7টার দিকে Bride গেছে মেকআপও। এখন প্রায় 4টা 5 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত Bride শুট নাই। যাই হোক, আমরা ওয়েট করলাম, ইনশাল্লাহ ওয়েট করবো। কিছু সময় আসলে এর ভিতরে দামানও আইবা, দামানও বেশি দূরই না, তারা কান্দা হালতা নিজের মাঝে বিয়া। এখন দামানও আইবা একটু পরে। এর দামান আওয়ার আগ পর্যন্ত যতটুকু আমরা শুট করতে পারি ইনশাল্লাহ, যতটুকু ভালা কোনো রেজাল্ট দিতাম পারি, ট্রাই করবো।
আমার লাগে যে কইন্যা আওয়ার আগে দামান আইব।
এটাও তো অবভিয়াসলি আমার কাছেও লাগে, অলমোস্ট একটা হয়ে গেছে। সো আমার কাছেও লাগে দেন কইন্যা আইবার আগে দামান আইবে 100%। আমরা ট্রাই করবো দেন দামান আইবার আধা ঘন্টা, জাস্ট দামান আইবার আগে আধা ঘন্টা আগে যাতে আমরা কাম করতাম পারি। কি ফিলিংসটা কিতা? অত সময়
ফিলিংস কইতে গেলে আসলে যে 5 মিনিটের কথা কইয়া অনেক কইন্যা আছে 45 মিনিট পর্যন্ত দেরি করে। মেকআপ করাত গিয়া যে কইন্যা যে সুন্দর হয়ে যায়, তো এটা আসলে বিয়ার দিন যারা মেকআপ করে তারাও কইবা। আর এটা সব কইন্যাদেরও কইমু যে আপু তারা আপনারা প্লিজ 5 মিনিটের কথা কইয়া 45 মিনিট দেরি করবা না।
যত তাড়াতাড়ি পারো।
আপনার camera লইয়া কিন্তু খুব কষ্ট হয় আপু।
দেখো, camera টা কিলা কান্দের, 1 ঘন্টা 2 ঘন্টা ধরে camera টা অন করা, তারা তো এটা জানা আছে। আর আমরা গফ করতে করতে অলরেডি আমরা কইন্যাও আইছইন, আর এখনো কইন্যার গাড়ি থেকে নামাইমু আমরা। আর চেষ্টা করমু গাড়ি থেকে, গাড়িত কয়েকটা শুট নিতাম, অলরেডি লইছি দুই তিনটা, বেশি নিতাম পারছি না, কারণ তারা মুরব্বী একটু খুব একটা রাগে আছলা। অ্যান্ড তারপর গাড়িত কয়েকটা শুট লওয়ার পর আমরা অলরেডি নিছি কি উপরে, উপরে নেওয়ার পর আবার কিছু শুট নিছি আমরা, কয়েকটা আটার শুট নিছি অ্যান্ড কিছু পোস্ট স্টাইল এগুলা কিছু কইন্যার কিছু বুঝাইয়া দিলাম। পারে যত সময় কাজ করবো তত সময় ভালো লাগবো। যাই হোক, আমরা দামান ভাই আইছইন, ঠিক 2টা 7, বেশি লেট হইছে না। এখন দামান এন্ট্রি দিমু।
দামান এন্ট্রি অনু।
ওই মার, মার, মার। ওই মার, মার, মার। মার, কোকসার মধ্যে মার। মাইরা ফালা রে, মাইরা ফালা। পারা, পারা।
অলরেডি কিন্তু দামানও আইছইন। তারপর আমরা প্রথমে গেছি কইন্যারও সাইডে, কইন্যার সাইডে গিয়ে আমরা কইন্যার সিগনেচারগুলা লইলাম। তারপর আবার আইছি আমরা দামান্দর সাইডে, দামান্দর সাইডে আবার সিগনেচার, দামান্দর সিগনেচার অ্যান্ড দোয়া সব কিছু আমরা লইলাম। আর সবচেয়ে বড় কথা হইলো আজকে ওই ইভেন্টটা কিন্তু প্যারা হইছে না, পার্টি কিন্তু অনেক ভালো আছলো, মুরব্বিগুলো অনেক ভালো আছলো, খুব সুন্দর একটা ইভেন্ট হইছে।
রিল্যাক্স।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
আর সরি আছি, কইনার ফেস দেখাইতাম পারছি না, আসলে এগুলা পারমিশন নাই। পারমিশন পাইলে অবশ্যই মিস হইতো না। যতটা প্রোগ্রাম আমরা কইনার ফেস দেখানোর পারমিশন পাইমু, সব কিন্তু আমরা ইনশাল্লাহ আপনারা দেখাইমু। আর ফেস না দেখাইবার কারণে অবশ্যই দুঃখিত আছি। আর অবশ্যই বেশি করে শেয়ার দিবা, আর লাইক কমেন্টও অবশ্যই করবা। আর thank you.